নমস্কার বন্ধুরা, দাসকারণ স্টুডিও ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকে আমরা দেখাবো কিভাবে পিএফ বা প্রভিডেন্ট ফান্ড টাকা উইথড্রল করবেন। তো চলুন শুরু করি। প্রথমে আমি ক্রোম ব্রাউজারে চলে যাব। এখানে গিয়ে আমি সার্চ করব epfo member home. দিয়ে প্রথম অপশান আসবেন মেম্বার হোম বলে, দিয়ে এটাতে ক্লিক করবেন, দিয়ে ওপেন করবেন। ওপেন করার পর হচ্ছে এটা কেটে দিবেন, দিয়ে এখানে ইউএন নাম্বার বসাবেন ডান দিকে। আমি ইউএন নাম্বার বসিয়ে দিচ্ছি। এরপর পাসওয়ার্ড আপনি বসিয়ে দেবেন। আমি পাসওয়ার্ডটা বসিয়ে দিচ্ছি। আপনি মোবাইলেও করতে পারেন, কম্পিউটারেও করতে পারেন। মোবাইলে করলে আপনি ডেস্কটপ মোড বসিয়ে দিয়ে করে দেবেন, ডেস্কটপ মোড করে আপনি এটা করবেন। আমি পাসওয়ার্ড এখানে বসিয়ে দিচ্ছি। এরপর আমি ক্যাপচার কোড বসাবো। ক্যাপচার কোড আমি বসিয়ে দিয়েছি। ক্যাপচার কোড বসানোর পর সাইন ইনে ক্লিক করব। সাইন ইনে ক্লিক করার পর এখানে হচ্ছে আপনার ওটিপি যাবে মোবাইলে, আধার কার্ডের সঙ্গে যে মোবাইল নাম্বার যোগ আছে ওটাতে ওটিপি যাবে, আপনি ওটিপি বসাবেন। তারপর হচ্ছে ক্যাপচার কোড বসাবেন। আমার লেট হচ্ছে, আমি এই জন্য ক্যাপচার কোডটা আগে বসিয়ে দিয়ে দিচ্ছি। এবার ওটিপি চলে আসছে, ওটিপি আমি বসিয়ে দিচ্ছি। দিয়ে সাবমিটে ক্লিক করবেন। সাবমিটে ক্লিক করার পর একটু লোডিং হবে। হ্যাঁ, এবার অনেক দিন হয়ে গেলে আপনাকে পাসওয়ার্ড চেঞ্জ করতে হবে। ওল্ড পাসওয়ার্ড আপনি ক্লিক করবেন। আমি ওল্ড পাসওয়ার্ড আমি বসিয়ে দিচ্ছি। এরপর নিউ পাসওয়ার্ড একটা করবেন। নিউ পাসওয়ার্ড আপনাকে হচ্ছে নাম একটা ক্যাপিটাল করবেন, একটা ক্যাপিটাল আর সবগুলো স্মল করবেন। 123 @ হাত স্টার যা পারেন করতে পারেন আপনাদের মন মতো। আমি বসিয়ে দিচ্ছি নিউ পাসওয়ার্ড। আপনাদের মন মতো আপনারা পাসওয়ার্ড করে নেবেন। এরপর হচ্ছে কনফার্ম পাসওয়ার্ড করবেন। পাসওয়ার্ডটা দুবার করবেন, new password, confirm, old, new, এরপর কনফার্ম। দিয়ে ক্লিকটাই ক্লিক করবেন, দিয়ে গেট আধার ওটিপিতে ক্লিক করবেন, দিয়ে উপরের দিকে ওকে ক্লিক করবেন। ওকে ক্লিক করলে আপনার মোবাইলে একটা ওটিপি আসবে, ওটিপি মোবাইলে আসবে। এখানে আধার ওটিপিতে ক্লিক করবেন। ওপরে আপনার মোবাইল নাম্বার দেখিয়ে দিবে লাস্টে যে নাম্বারটা যোগ আছে। মোবাইলে ওটিপি চলে আসছে, আমি ওটিপি বসাচ্ছি। দিয়ে চেঞ্জ পাসওয়ার্ডে ক্লিক, আমি পাসওয়ার্ডে ক্লিক করে দিয়েছি। দিয়ে আপনাকে আবার ঘুরে আবার লগ ইন করতে হবে। আমি এই পপ আপে চলে আসছি আবার ঘুরে হোম পেজে। দিয়ে এখানে আমি লগ ইনে আমি আবার আইডি আমি দিয়ে দিচ্ছি।
এরপর পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি, নতুন পাসওয়ার্ড যেটা করেছি। এরপর হচ্ছে ক্যাপচার কোডটা বসিয়ে দিবেন। আমি ক্যাপচার কোড বসিয়ে দিচ্ছি, দিয়ে সাইন ইনে ক্লিক করবেন। একটু লোডিং হবে। এরপর আবার মোবাইল ওটিপি চলে আসবে। আমি হচ্ছে প্রথমে ক্যাপচার কোডটা বসিয়ে দিচ্ছি। ওটিপি চলে আসলে ওটিপিটা বসিয়ে দেবেন আপনি। হ্যাঁ, ওটিপি চলে আসছে, আমি ওটিপিটা বসিয়ে দিচ্ছি। দিয়ে সাবমিটে ক্লিক করবেন। আমি সাবমিটে ক্লিক করে দিয়েছি। এবার আপনার এরকম একটা পপ আপ খুলবে, দিলে এখানে নমিনি দেখাচ্ছে, নমিনি যদি যোগ না থাকে করতে পারেন। এখানে আধার সার্ভিসে ক্লিক করে ক্লেমে ক্লিক করবেন। ক্লেমে ক্লিক করলে এখানে আপনার যে অ্যাকাউন্ট নাম্বার যোগ আছে ওই অ্যাকাউন্ট নাম্বারটা বসিয়ে দিবেন পুরো। আমি অ্যাকাউন্ট নাম্বার বসাচ্ছি, আপনারা দেখে নেবেন ব্যাংকের পাসবইয়ের পুরো অ্যাকাউন্ট নাম্বারটা আপনি এখানে বসিয়ে দিবেন, যেই অ্যাকাউন্ট নাম্বারটা আপনার যোগ আছে পিএফের সঙ্গে। দিয়ে আমি ভেরিফাইতে এখানে ইয়েস আসবে, ঠিক চিহ্ন দিয়ে প্রসিডে ক্লিক করব। দিয়ে একটু লোডিং হবে, ওয়েট করবেন। দিয়ে এখানে প্রথম অপশানটা আসবে পিএফ অ্যাডভান্সে ক্লিক করবেন। দিয়ে হচ্ছে সার্ভিসে আপনি কী করবেন, আপনার কটা কোম্পানি আছে, যে কোম্পানি আছে সে কোম্পানিতে আমি কী করব। এখানে দুটা কোম্পানি দেখাচ্ছে, আমি একটা কোম্পানির টাকা তুলতে চাই। এটাতে আপনি ইনলেস করবেন, ইনলেস করলে আপনি টাকাটা পাবেন, মানে শরীর খারাপ যদি কোনো অসুবিধা থাকে। এবার আমি এখানে টাকা বসিয়ে দেবো, অ্যামাউন্ট টাকার। এরপর আপনি অ্যাড্রেস বসিয়ে দিবেন, আমি অ্যাড্রেস বসিয়ে দিচ্ছি, লোকালিটি কী আছে। এরপর স্ট্রিট বসিয়ে দেবেন, আপনি স্ট্রিট বসিয়ে দিচ্ছি আমি। এরপর হচ্ছে আপনার হচ্ছে স্টেট সিলেক্ট করবেন, আমি স্টেট সিলেক্ট করে দিচ্ছি। এরপর ডিস্ট্রিক্ট সিলেক্ট করবেন, ডিস্ট্রিক্ট সিলেক্ট করছি। এরপর আপনার সিটি আপনি কি আছেন সিলেক্ট করে দিবেন, আমি সিটি সিলেক্ট করে দিচ্ছি। এরপর পিনকোড কী আছে পিনকোড বসিয়ে দেবেন। এরপর হচ্ছে আপনার হচ্ছে আধার কার্ডের সঙ্গে ব্যাংকের পাসবইয়ের সঙ্গে যদি সব কিছু লিঙ্ক থাকে, কেওয়াইসি কমপ্লিট থাকে, তাহলে আপনাকে ব্যাংকের পাসবই আপলোড করতে হবে না, ওটা অটোমেটিক আপনার ক্লেম হয়ে যাবে। এখানে দেখছি এই অ্যাকাউন্টটাতে সব কিছু ভেরিফাই করা আছে, কেওয়াইসি করা আছে, এই জন্য ব্যাংকের পাসবই আপলোড করতে হচ্ছে না। দিয়ে আপনি এখানে সব কিছু দেখে নেবেন। আর যদি ব্যাংকের পাসবই আপলোড করতে দেখায় তাহলে আপনি 500 কেবির ভিতরে জেপিজি বা পিডিএফ করবেন, দিয়ে এখানে আপলোড করে দিবেন। আপনার ব্যাংকে যদি কেওয়াইসি লিঙ্ক না থাকে তাহলে, নাহলে অটোমেটিক এখানে দিয়ে ক্লিকের অপশানটা ক্লিক করবেন বাম দিকে, দিয়ে গেট ওটিপিতে ক্লিক করবেন। একটু ওয়েট করবেন, ওয়েট করলে আপনার এখানে ওটিপি আসবে, ইন্টার ওটিপি, আধার কার্ডের মাধ্যমে যে ওটিপিটা আসবে। আমি অপেক্ষা করে নিচ্ছি।
ওটিপি চলে আসছে, আমি ওটিপি বসিয়ে দিচ্ছি। এরপর ভ্যালিড ওটিপিতে ক্লিক করব, সাবমিটে। একটু লোডিং হবে, আপনারা একটু অপেক্ষা করবেন। দেখুন আমার হয়ে গেছে, ক্লিক হেয়ারে ক্লিক করবেন, দিলে আপনার ক্লেম হয়ে যাবে। 7-8 দিনের মধ্যে আপনার টাকা ঢুকে যাবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন এই রকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।